এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে কক্সবাজারে তারুণ্যের উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে ইয়াং টাইগার্স অনূর্ধ্ব চোদ্দ জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট। মঙ্গলবার সকালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে এবং জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই টুর্নামেন্ট শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজারের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ। উদ্বোধন করে তিনি বলেন,
বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক নির্ধারিত টিমগুলো এখানে প্রতিযোগিতা করবে। ক্রিকেট আমাদের দেশের বর্তমানে দেশের একটি সার্বজনীন খেলায় পরিণত হয়েছে। একদম প্রথম থেকেই, মানে শিশুকাল থেকেই বাচ্চারা, আমাদের দেশের বাচ্চারা দেখবেন যে একেবারে মাঠে ঘাটে এমনকি রাস্তায়ও ক্রিকেট খেলাটা নিয়ে খুব বেশি উদ্বেলিত থাকে। ক্রিকেটে আমাদের আন্তর্জাতিক পরিসরে অর্জনও আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় চেষ্টা করে যে একদম মাঠ পর্যায় থেকে, তৃণমূল থেকে প্রতিভাবান যেসব ক্রিকেটার আছে তাদেরকে যেন জাতীয় পর্যায়ে তুলে আনা যায় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদেরকে উপস্থাপন করা যায়, তারা যেন দেশের হয়ে সম্মান, বিজয় ছিনিয়ে আনতে পারেন। এই লক্ষ্যেই এই টুর্নামেন্টটির আয়োজন পুরো দেশব্যাপী। আমি আশা করব এই টুর্নামেন্টে যে দলগুলো অংশগ্রহণ করছে, এর মধ্যে যেসব ক্রিকেটাররা অংশগ্রহণ করছে তাদের মধ্য থেকে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ রত্নগুলোকে খুঁজে পাবো, যারা কিনা আমাদের দেশের জন্য অনেক বেশি সম্মান, অনেক বেশি আনন্দ কুড়িয়ে আনবে, ছিনিয়ে আনবে। আমি কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে একটু আশ্বাস দিতে চাই, এখানে আজকে কক্সবাজার আন্তর্জাতিক স্টেডিয়ামে, ক্রিকেট স্টেডিয়ামে যে খেলা আজ থেকে শুরু হতে যাচ্ছে, এই খেলায় জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া অফিস, জেলা ক্রীড়া সংস্থা থেকে সার্বিক সহযোগিতা থাকবে। আমরা খেলোয়াড়দের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে তাদের যা প্রয়োজন সেটি বিসিবির চাহিদা মোতাবেক সরবরাহ করব। তাদের যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমরা পাশে থাকব।
কক্সবাজার জেলা ক্রীড়া কর্মকর্তা ও জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব মাইনুদ্দিন মিল্কির সভাপতিত্বে এতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার কামরুল হাসান, ক্রীড়া সংগঠক সারোয়ার রোমন, ছাত্র প্রতিনিধি রিদওয়ানুল হক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
এই ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে ক্রীড়া সংগঠক সারোয়ার রোমন বলেন,
আসলে কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আপনারা জানেন, এটা হচ্ছে কক্সবাজারের পর্যটন নগরী শহর। এই পর্যটন নগরীকে আমরা প্রমোট করার জন্য আন্তর্জাতিক মানের খেলা এখানে হয়। আজকে আপনার অনূর্ধ্ব চোদ্দো বিবিসি বিসিবির আন্ডারে যে আজকে খেলা আমরা উদ্বোধন করেছি এবং খুলনা থেকেও শুরু হয়েছে, পাঁচটি টিম কক্সবাজার অংশগ্রহণ করেছে, পাঁচ দিন খেলা হবে। সে খেলাতে সার্বিক সহযোগিতা থাকবে আমাদের ক্রীড়া সংগঠক এবং জেলা ক্রীড়া সংস্থার আন্ডারে যে খেলাগুলো হচ্ছে, আমরা এই খেলাগুলো সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা সবসময় আছি আমরা।
এ সময় বিসিবি কর্মকর্তা, আম্পায়ার সহ বিভিন্ন টিমের খেলোয়াড় ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় ঢাকা সাউথ ও ঢাকা মেট্রোর মধ্যে অনুষ্ঠিত হয়। দশ দিনব্যাপী দুই দিনের ম্যাচের এই টুর্নামেন্টের দেশের দশটি ডিভিশন টিম অংশ নিচ্ছে, যার পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে কক্সবাজারে, অন্য পাঁচটি খুলনায়। B D world news desk.